বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটি প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারী সকলের জন্য একটা আদর্শ। আজকে সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মময় জীবন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিনি এই পৃথিবীতে আগমন করেছেন, তিনি এই পৃথিবীতে এসে কর্ম করেছেন। এমন নয় তিনি এমন নয় যে তিনি ঘরের মধ্যে বসে বসে তিনি তার জীবনটা অতিবাহিত করেছেন, বিষয়টি এমন নয়। তিনি কর্ম করেছেন এবং কর্মের ব্যাপারে উম্মতদেরকে তিনি উৎসাহিত করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রায় সতেরো বছর বয়সে উপনীত হয়েছেন, তখন তিনি স্বচক্ষে যখন একেবারে সামনাসামনি থেকে যখন সেই আরবদের কুরাইশদের মারামারি রক্তারক্তি যখন তিনি ফেস করলেন, তখনই তিনি উদ্যোগ নিলেন, না, এই আরব দেশের মধ্যে আর রক্তারক্তি হতে দেওয়া যায় না। মুহতারাম হাজিরিন, আজকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তারুণ্য, তার তরুণ বয়সের এই সময়টা তিনি কোন কাজে ব্যবহার করেছেন? তিনি চাঁদাবাজি, টেন্ডারবাজি, তিনি দুর্নীতি আর ডাকাতি, চুরি ইত্যাদি কাজের মধ্যে তিনি ব্যবহার করেন নাই। কিন্তু ওই সময়টা ওনার জন্য পারফেক্ট ছিল। কোনো একজন ব্যক্তির পিছনে পড়ে তিনি এইভাবে খুন খারাপের কাজের মধ্যে লেগে যেতে পারতেন, চাঁদাবাজির কাজে লেগে যেতে পারতেন, টেন্ডারবাজির কাজে লেগে যেতে পারতেন। অন্যান্য মানুষরা, আরবের অন্যান্য যুবকরা যেভাবে মানুষের ধন সম্পদ লুণ্ঠন করে নিজেদের জীবন অতিবাহিত করছে, ঠিক বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সেই বয়সে গিয়ে অন্যদের অন্যদের মতো করে এভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে নিজের জীবিকা নিজের জীবিকা এভাবে অন্বেষণ করতে পারতেন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরি করেন নাই, ডাকাতি করেন নাই, মানুষের উপর জুলুম করেন নাই। তিনি মানুষের বকরি চড়াতেন পারিশ্রমিকের বিনিময়ে। এমন নয় নিজের বকরি নিজে চড়িয়েছেন, বরং অন্যের বকরি চড়াতেন টাকা পয়সার বিনিময়ে। মুহতারাম হাজিরিন, এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে যারা তরুণ যারা রয়েছে, তাদের এই তারুণ্যের সময়টাকে এইভাবে ঘরের মধ্যে বসে দেওয়া যায়, বসে রেখে সময় নষ্ট করে রাখা যায় না, সময়গুলোকে নষ্ট করা যায় না, কিংবা কোনো হারাম কাজের মধ্যে, অবৈধ কাজের মধ্যে এই সময়গুলোকে অতিবাহিত করে দেওয়া যায় না। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন যেভাবে কর্ম করেছেন, ঠিক তেমনিভাবে এই বয়সের মধ্যে যারাই উপনীত হবে প্রত্যেককে কর্মের মধ্যে লিপ্ত হয়ে যেতে হবে। মুহতারাম হাজিরিন, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, ন্যায় পরায়ণতা, বিচক্ষণতা যখন সব দিকে ছড়িয়ে গেল, এই বিষয়টি যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেল যে মক্কার মধ্যে এমন একজন পুরুষ আছে যে অত্যন্ত সৎ, যে অত্যন্ত ন্যায়পরায়ণ, যে অত্যন্ত বিশ্বস্ত। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে পারলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিলেন যে আমি শুনতে পেয়েছি তুমি নাকি অত্যন্ত বিশ্বস্ত, তুমি নাকি অত্যন্ত আমানতদার, আমি চাই আমার ব্যবসার কাজের মধ্যে তোমাকে ব্যবহার করতে। মুহতারাম হাজিরিন, ওই সময়ের মানুষগুলোর মধ্যে একটা নিয়ম ছিল যে কিছু কিছু মানুষদের কাছে সম্পদ থাকতো, কিন্তু তারা ব্যবসা করতেন না, তাদের টাকাগুলোকে তারা ইনভেস্ট করতেন, ব্যবসার মধ্যে কাজে লাগাতেন। অর্থাৎ আমি তোমাকে টাকা দিব, সে টাকা দিয়ে তুমি ব্যবসা করবে, আর ব্যবসা করার পরে যে প্রফিট আসবে সে প্রফিটকে দুই ভাগে ভাগ করা হবে। কয় ভাগে ভাগ করা হবে? দুই ভাগে ভাগ করা হবে। লাভের এক অংশ আমি নিব, আর এক অংশ তুমি নিবে। এইভাবে আরব দেশের মধ্যে কিছু কিছু মানুষ এইভাবে ব্যবসা করতেন। সেই তেমনিভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অত্যন্ত ধন, অত্যন্ত ধনী একজন মহিলা ছিলেন, অত্যন্ত ধনী মহিলা ছিলেন। ইতিপূর্বে অনেককে এভাবে টাকা দিয়ে সিরিয়ায় পাঠিয়েছিলেন ব্যবসা বাণিজ্য করার জন্যে। আজকে যখন খবর পেয়েছেন বিশ্বনবী রহমতুল্লিল আলামিন অত্যন্ত বিশ্বস্ত মানুষ, তখন রহমতুল্লিল আলামিনকে ডেকে এনে তার হাতে অনেকগুলো অর্থ সম্পদ দিয়েছে। আর তার সাথে খাদিজার যে দাস রয়েছে মাইসারা, মাইসারাকেও মুহাম্মদের সাথে পাঠিয়ে দিয়েছে যে আমি তোমাকে এতগুলো টাকা দিচ্ছি, তুমি সিরিয়ায় গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, আর সেখান থেকে যে মুনাফা হবে, যে লাভ হবে, লাভের এক অংশ তুমি নেবে, আর এক অংশ আমি নেব। এই চুক্তির উপরে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সন্তুষ্টি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন। এরপরে মাইসারাকে নিয়ে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সিরিয়ায় ব্যবসায় চলে গেলেন। মুহতারাম হাজরিন, সিরিয়ায় যাওয়ার পরে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সেখানে ব্যবসায়িক কাজের মধ্যে অনেক দিন সময় দিয়েছেন। সময় দেওয়ার পরে অনেক লাভবান হয়েছেন, ব্যবসার মধ্যে তিনি অনেক লাভবান হয়েছেন। সর্বশেষ যখন সে লাভ নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে উপস্থিত করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে ইতিপূর্বে আমি অনেক ব্যবসায়ীকে সিরিয়ায় পাঠিয়েছিলাম ব্যবসা করার জন্যে, তারাও আমার কাছে ব্যবসা করার পরে মুনাফা নিয়ে আসলো, লাভ নিয়ে আসলো, কিন্তু আজকে মুহাম্মদ যে পরিমাণ লাভ আমাকে দিয়েছে, ইতিপূর্বে আর কোনো ব্যবসায়ী আমাকে এত পরিমাণ লাভ দেয় নাই।
মুহতারাম হাজরিন, খাদিজাতুল কুবরা চিন্তা করলেন, এ মুহাম্মদ যদি চাইতো তাহলে দুইশত টাকা পাঁচশত টাকা নিজের পকেটে রেখে দিতেই পারত, কিন্তু এ মুহাম্মদ কোনো কিছু না রেখে অতীতের সমস্ত রেকর্ডকে ভঙ্গ করে সবচেয়ে বেশি মুনাফা আমাকে দিয়েছে। নিশ্চয়ই মুহাম্মদ অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষ, অত্যন্ত আমানতদার একজন মানুষ, অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ। এই গুণ দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার মুহাব্বত ভালোবাসা বৃদ্ধি হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে মাইসারাকে পাঠিয়েছিল, সে মাইসারার থেকে মুহাম্মদের ব্যাপারে বিভিন্ন খোঁজ খবর নিল খাদিজাতুল কুবরা। যেহেতু আপনারা আমার ব্যাপারে কিছুই জানবেন না, যেহেতু আমি আপনাদের সাথে থাকি না, আর আপনাদের ব্যাপারেও আমি জানবো না যেহেতু আমি আপনাদের সাথে থাকি না। আর মাইসারা যেহেতু রসুলের সাথে ছিল ব্যবসায়িক সফরের মধ্যে, সেজন্য মাইসারা অনেক ভালোভাবে জানবে রসুলের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে, রসুলের আমানতদারির ব্যাপারে, রসুল্লাহর বিশ্বস্ততার ব্যাপারে মাইসারা ভালো করেই জানবে। সেই জন্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারাকে জিজ্ঞেস করলো, তুমি যে রসুলের সাথে, তুমি যে মুহাম্মদের সাথে ব্যবসায়িক কাফেলায় গিয়েছিলে, তুমি এই সফরের মধ্যে মুহাম্মদকে কেমন পেয়েছ? তখন মাইসারা বলেছিল, আমি মুহাম্মদকে অত্যন্ত বিশ্বস্ত পেয়েছি। এই ব্যবসায়িক কাজের মধ্যে আমি মুহাম্মদকে কখনো ধোঁকা দিতে দেখি নাই, আমি মুহাম্মদকে কখনো দুই নাম্বারি করতে দেখি নাই। মুহাম্মদ অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষ, অত্যন্ত একজন বিচক্ষণ মানুষ, এবং আমি এটাও দেখি নাই এত লম্বা একটা পথ পাড়ি দিয়েছে, এই লম্বা পথের মধ্যে অনেক মহিলার সামনেও পড়েছে, কিন্তু মুহাম্মদকে আমি কখনো দেখি নাই। এ মুহাম্মদ কোনো মহিলার দিকে চোখ তুলিয়ে তাকাতে আমি দেখি নাই। মুহাম্মদ এতটাই বেশি আখলাক চরিত্রবানওয়ালা মানুষ। এরপর যখন খাদিজাতুল কুবরা মাইসারা থেকে যখন রাসূলুল্লাহর প্রশংসা শুনলেন, প্রশংসা শোনার পরে রাসূলুল্লাহর প্রতি আরো অগাধ ভালোবাসা তৈরি হয়ে গেল। এরপরে খাদিজাতুল কুবরা তার বান্ধবী নাফিসার মাধ্যমে রাসূলুল্লাহর কাছে বিয়ের প্রস্তাব পাঠালো, আমি মুহাম্মদকে বিবাহ করতে চাই। মুহতারাম হাজরিন, যে খাদিজাতুল কুবরা হচ্ছে অত্যন্ত রমণীয় একজন মহিলা, অত্যন্ত রূপে গুণে অনন্য এক মহিলা, অত্যন্ত ধনী এক মহিলা। সে আরবের মধ্যে তার অনেক খ্যাতি রয়েছে, অনেক সুনাম রয়েছে। ইতিপূর্বে মক্কার অনেক বড় বড় লিডাররা পর্যন্ত খাদিজাতুল কুবরাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু খাদিজাতুল কুবরা কাহারও প্রস্তাবকে গ্রহণ করে নাই। আর এইদিকে খাদিজাতুল কুবরা নিজেই স্বয়ং রাসূলুল্লাহকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠিয়েছে। সুবহানাল্লাহ। যাকে অন্য মানুষরা, যাকে অনেক বড় বড় ধনী মানুষরা বিয়ে করতে পারে নাই, আর সে খাদিজাতুল কুবরা এত ধনী একজন মহিলা, সম্ভ্রান্ত একজন মহিলা, আভিজাত বংশের একজন মহিলা, সে মহিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ে বসতে রাজি হয়ে গেলেন। কেন? চরিত্রের কারণে। কেন? চরিত্রের কারণে। যে মুহাম্মদ খাদিজাতুল কুবরার ব্যবসায় কাজে নিয়োজিত, অত্যন্ত অসহায় একজন মানুষ, যার কাছে কোনো ধন সম্পদ নেই, অত্যন্ত দরিদ্র একজন মানুষ, সে দরিদ্র মানুষের কাছে বিয়ে বসার জন্য প্রস্তুত হয়ে গেলেন একমাত্র রাসুলুল্লাহর সে আখলাক চরিত্র দিয়ে। চরিত্রের কারণে এতটা বেশি মুগ্ধ হয়েছেন যে খাদিজাতুল কুবরা নিজেই বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে পড়েছে। তো মুহতারাম হাজরিন, এই আখলাক, এই চরিত্র, এটা অনেক বেশি দামি, অনেক বেশি দামি। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা।